Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল সোমবার আর আজকে ছিল চৈত্র সংক্রান্তি। আমাদের এখানে কি বলতো, ওই যে কোনো একটা অনুষ্ঠান হলে বা কোনো বাড়িতে পুজো আচ্চা হলে সবাই কিন্তু একদমই ভোর ভোর উঠে পড়ে, বেশ ভালো লাগে জানো তো। গ্রামের পরিবেশ সত্যি কথা বলতে একদমই অন্যরকম। যাই হোক, আমরাও কিন্তু সকালবেলা উঠে পড়েছি আর আমাদের বাড়িতে বেশ কাজকর্ম আছে, যেহেতু গরু আছে, ছাগল আছে, তারপরে কি বলতো গ্রামের বাড়িতে প্রচুর কাজ বলতে প্রচুর কাজ থাকে, এক্সট্রাও কিন্তু অনেক কাজকর্ম থাকে। আমি এদিকে ঘুম থেকে উঠে ঘরটরগুলো ঝাড় দিয়ে এই যে বাইরের উঠোনটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর আমাদের উঠোনটা বেশ বড়। আর এদিকে আমার ভাইও কিন্তু ওই যে আমাদের একটা গরুর বাছুর আছে সেটাকে চান করানোর জন্য পুকুরে নিয়ে যাচ্ছিল। আজকে যেহেতু চৈত্র সংক্রান্তি, আমাদের বাড়িতে প্রচুর নিয়ম কারণ, তাও কিন্তু আমরা নিয়ম কারণগুলো কিছুই করতে পারবে না। কারণটা কি বলতো, আমাদের বাড়িতে অসৎ চলছে। যেহেতু আমার বাপের বাড়িতে একজন রিলেটিভ মারা গেছেন, সেহেতু অসস না শেষ হলে আমরা কিছুই করতে পারবো না। তারপরেও চৈত্র সংক্রান্তি উপলক্ষে একটু তো বাড়িঘরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন তো করাই যায়। সেহেতু গ্রামের মেয়ে হিসাবে আমি কিন্তু সবসময় কাজ করতে ভীষণই পছন্দ করি আর সকাল সকাল উঠে যাওয়ারও চেষ্টা করি। আর এখন যেহেতু দুপুরবেলা প্রচণ্ড গরম, সেহেতু আমি মনে করি একটু সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের কাজকর্মগুলো সেরে নিলে নিজের জন্য অনেকটা ভালো। আমি এদিকে বাইরের উঠোনটা ঝাড় দিয়ে এই যে ঝাঁটাটাও ভালো করে জল দিয়ে ধুয়ে বাইরে জল ঝরতে দিয়ে দিয়েছি। ভাবলাম চলো, ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, এখন জানালাগুলো খুলে দিই আর বিছানাপত্রগুলোকে গুছিয়ে নিই। আমাদের বাড়িতে আজকে কিন্তু অনেক নিয়মকানুন, সেগুলো তো করতে পারবো না আর তোমাদের সাথে শেয়ারও করতে পারবো না। অনেক ইচ্ছে ছিল তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব, কিন্তু কিছুই করতে পারবো না। যাই হোক, তারপরও চৈত্র সংক্রান্তি উপলক্ষে কিছু কিছু কাজ করা হবে, কিন্তু নিয়ম পালন করবে না। শুধু খাওয়ার জন্য অনেক কিছু বানানো টানানো হবে, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এই যে বিছানাটাও গুছিয়ে নিচ্ছিলাম, ভাবলাম ছেলেও যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ফ্রেশ করে সকালের টিফিনটাও খাইয়ে দেব।
এই বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছিলাম, আর দেখবি বিছানাগুলো যদি গোছানো থাকে দেখতেও না বেশ ভালো লাগে। সে কারণে এই যে টান টান করে প্রত্যেকটা বিছানা আমি কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর এদিকে ভাবলাম চলো ছেলের জন্য একটু কিছু বানিয়ে নিই। আর এদিকে চলে এসেছি রান্নাঘরে, এসেই দেখো চা বসিয়ে দিয়েছি। ওই যে তোমাদের বললাম চৈত্র সংক্রান্তিতে নিয়মকানুন কিছুই পালন করা হবে না, সেজন্য আর সকাল সকাল চান করিনি। ভাবলাম একটু পরে চান করব, ঘরটরগুলো মুছে আরও বাকি অনেক কাজকর্ম আছে সেগুলো তো করতে হবে। ছেলের জন্য আজকে ভাবলাম একটু ম্যাগি বানাই, আর সাথে আমাদের জন্য একটু কড়া করে লিকার চা বানাই। সেহেতু এই যে আদা দিয়ে ভালো করে গোলমরিচ দিয়ে একটু বিট নুন দিয়ে ভালো করে কড়া করে চা বানিয়ে নিয়েছি। আর জানো তো আমার না এই যে আদা চা খেতে বেশ ভালো লাগে। আর আজকে দেখো লিকারটা একটু বেশি হয়ে গেছে, প্রচুর মাথাও যন্ত্রণা করছিল, সেজন্য কড়া করে এই যে চা বানিয়ে নিয়েছি। আর সাথে ছেলের জন্য ম্যাগি করে নিয়েছিলাম। আজকে যদি আমাদের সমস্ত নিয়মকানুনগুলো পালন করে যদি সমস্ত কিছু করতাম, তাহলে কিন্তু সকাল সকাল সমস্ত কাজ সেরে চানটা করে তারপরে কিন্তু খাওয়া দাওয়াগুলো করা হতো। যেহেতু আমাদের অসচল চলছিল সে কারণে কোনো নিয়ম পালন করা হচ্ছিল না। আর এখন কিন্তু বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, কি বলতো অনেক কাজকর্ম ছিল সেগুলো করছিলাম। আর আজকে না নিরামিষ তরকারি রান্না হবে, যেটার নাম ছিল পাচন, সেটা তরকারিগুলো কেটে সমস্ত কিছু রেডি করছিলাম। আর এদিকে মা আর ঠাকুমা করেছে কি বলতো মুড়ির মোয়া, আর সাথে কিন্তু ছাতু দিয়ে এই যে ছাতুর সন্দেশ, আর সাথে কিন্তু এই যে চাল ভাজা করে সেটারও সন্দেশ তৈরি করেছে, বেশ সুন্দর হয়েছে। ভাবলাম চলো তোমাদেরকেও শেয়ার করি। তবে জানো তো এই সমস্তগুলো কিন্তু আমাদের কিন্তু আজকে করা হয়েছিল, তো ভাবলাম চলো তোমাদেরকেও একটু শেয়ার করি। আর এখানে সমস্ত কিছু তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর সকালবেলা খাওয়া দাওয়ার জন্য এই যে সমস্ত কিছু কিন্তু রেডি করে নিয়েছিলাম। তবে জানো তো লাড়ু বাঁধারও একটা নিয়ম থাকে, সে নিয়মটা আমরা কিন্তু পালন করিনি। এমনিতে খাওয়ার জন্য অল্প করে কিছু লাড়ু তৈরি করা হয়েছিল। আর কি বলতো আমরা কিন্তু সকালের খাবার দাবারও খেয়ে নিয়েছিলাম। ছাতু, তারপরে নানা রকমের জিনিস দিয়ে, মানে মুড়ি, চিড়ে, খই সমস্ত কিছু দিয়ে এই যে সবাই কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু সমস্ত রকম সবজি কাটাকুটি করে নেওয়া হয়ে গেছে, শুধু এই যে কাঁঠালটা কাটার বাকি রয়ে গেছে। ভাবলাম চলো কাঁঠালটাও বাইরে বসে কেটে নিই। সবসময় কাঁঠাল কাটলে না হাতে বেশি করে সরষার তেল মেখে নিলে কাঁঠাল কাটতে না বেশ সুবিধা হয়। আমি আগে জানতাম না, কিন্তু এখন কিন্তু সরষার তেল মেখে এই যে কাঁঠাল কাটা হয়। আমাদের গাছ থেকে এই যে কাঁঠালটা পাড়া হয়েছিল, বেশ সুন্দর, কিন্তু এটা অনেকটা বড় হয়েছিল। আর এদিকে বাইরে বসে আমি কিন্তু টুকটুক করে এই যে কাঁঠালটাও কেটে নিচ্ছিলাম। আমাদের আজকে পাচন তৈরি করা হবে, তার জন্য অনেক রকমের সবজি লাগবে, সেজন্য সমস্ত রকমের সবজি কাটাকুটি করে আমি রেডি করে নিয়েছি। লাস্টে এই যে কাঁঠালটা কাটছিলাম।
তো ভাবলাম চলো কাঁঠালটা কেটে আমার যে কাজ থাকে সেগুলো করে নিই। এদিকে বৌদিও কাজ করছে, যেহেতু আজকে সংক্রান্তি উপলক্ষে অনেক কাজ, কিন্তু নিয়ম পালন না করলে কি হবে, কাজ তো আর শেষ নেই, কাজগুলো তো করতে হবে। এদিকে আমার কাঁঠাল কাটা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে সমস্ত রকমের সবজি টবজি কেটে বৌদিকে দিয়েছি, বৌদি ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করে নিয়ে চলে গেছে। ভাবলাম এদিকে আমি ঘরটাকে মুছে নিই। সকাল সকাল না অনেক কাজকর্ম করার সাথে সাথে ঘরটাও না মুছলে ভালো লাগে না। তারপরেও ঘরটাকে ভালো করে আবারও একবার ঝাড় দিয়ে নিয়েছি। ঘরটা যদি ভালো করে ঝাড় দেওয়া হয়ে যায়, ঘরটা মুছতে না বেশিক্ষণ সময় লাগে না। আর আমি তো ঠাকুর ঘরে ঢুকবো না, কি বলতো, ওই যে অসহজের মধ্যে ঠাকুর ঘরে ঢুকতে নেই। তো দেখো তারপরেও না এই যে কাজকর্মগুলো করতে করতে কখন যে সময়টা পেরিয়ে গেছে বুঝতেই পারিনি। আর আমি এদিকে ঘর দুয়ারগুলো মুছে নিয়েছি, ভাবলাম চান করে চলে আসি। এদিকে আমার চান হয়ে গেছে, আর ভাবলাম চলো একটু আলতা পরে নিই। আর আজকে তো এই যে একটা বিশেষ দিন, তাই না? তো ভাবলাম চলো একটু আলতা পরে নিই। আর এদিকে বৌদি কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছে। আজকে রান্নাটা সম্পূর্ণটা বৌদি করছে, মাও করবে না আমিও করব না। বৌদিকে বলা হয়েছে আজকে এই যে রান্নাটা করতে, আর তোমাদের সাথেও শেয়ার করব। তো দেখো এদিকে আমিও নপুর পরে নিয়েছি, আর আমার দাদার ছেলেকেও আজকে নপুর পরানো হয়েছে, আর ও তো ভীষণ খুশি। দেখো কতটা আনন্দ করছিল, ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি। যাই হোক বন্ধুরা, এদিকে ওই যে আমার ভাই গেছিল কি বলতো ঘুরতে, তো সেহেতু গেছিল কোথায় বলতো, কামাখ্যা মন্দিরে। সেখান থেকে প্রসাদ নিয়ে এসেছিল কালকে রাতে। আমার ভাই অনেক দিন আগে থেকে ঘুরতে গেছিল, কিন্তু অসহজের কারণে ও কিন্তু বাড়ি চলে এসেছিল। তো সে প্রসাদগুলো আমি সবাইকে দিচ্ছিলাম, যেহেতু কেউ ধরতে পারবে না, শুধু আমিই ধরতে পারবো। আর এদিকে সবাইকে প্রসাদটা দিয়ে এই যে আমার বৌদি রান্না করেছিল পাঁচনের তরকারি, এটাকে পাঁচন বলা হয়। এটার মধ্যে নানা রকমের সবজি দিয়ে একটা তরকারি বানানো হয়েছে। বিশ্বাস করো খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর সবাই রেস্ট করছিল। তো ভাবলাম চলো, মা বলছিল এই যে কুলের আচারগুলো বানিয়ে নিতে, কারণ আমার দাদা না আর একদিন পরে বাড়ি থেকে চলে যাবে, সেহেতু দাদাকে কুলের আচার দেওয়া হবে। এই যে কুলের আচারগুলো আমি তৈরি করব, সে কারণে আমি বসে গেছি এই যে রান্নাঘরে। তো সেহেতু এই যে কুলগুলোকে ভালো করে আমি কিন্তু গরম জলে সেদ্ধ করে নিয়েছি, ভালো করে বেছে নিয়েছি। কারণটা কি বলতো, এগুলোকে না আচার তৈরি করা হবে, আর ভালো করে দেখছিলাম যে পোকামাকড় আছে কি না।
তো সে কারণে ভালো করে এই যে আমি এখন বাইরে বসে বসে এগুলোকে আচার তৈরি করছিলাম। কি বলতো, আমার না রান্নাবান্না করতে না বেশ ভালো লাগে, আর এখানে আসার পর তো একদমই রান্নাবান্না করতেও পারছিলাম না। সবার যেহেতু নিরামিষ পড়েছে, আমার রান্নাবান্না কেউ আর খাবে না, সেহেতু ভাবলাম চলো একটু আচার তৈরি করি, আমি খাবো, দাদাকেও দেবো, সবাই মিলে খাবো। আর এই জন্য দেখো আচারটা আমি তৈরি করে নিয়েছি, খেতেও দুর্দান্ত হয়েছে আর দেখতেও কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে, তাই না? আমি কিন্তু বেশি কিছু দিইনি, ভাজা মশলাটা দিয়ে এই যে আমি কিন্তু কুলের আচারটা নামিয়ে নিয়েছি। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছিলো, ওই যে কুলের আচারটা বানিয়ে সবাই মিলে অনেকক্ষণ গল্প আড্ডা করতে করতে এখন কিন্তু রাত বাজে 8:30। হঠাৎ করে আমি প্ল্যান করেছি যে চড়কের মেলা যাব আমাদের বাড়ির পাশে, যেহেতু আমার বাবার বাড়ি থেকে কেউ আসতে পারবে না এখানে অসহজের জন্য আমি কিন্তু ছেলেকে নিয়ে এসেছিলাম। তো দেখো প্রচুর লোকজন, কিন্তু গাছ ঘোরানো কিন্তু অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা ওখান থেকে চলে এসেছি চড়ক মেলার থেকে। তোমাদের সাথে তেমন কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণ বেশিক্ষণ একদমই থাকিনি। তো এখন রাত বাজে 10:30, খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে। তো আমি দেখো একদমই মুখ টুক ধুয়ে চলে এসেছি, এখনও মুখের মধ্যে কোনো ক্রিম লাগাইনি। ভাবলাম ভিডিওটা শেষ করে দিই, কারণ ছেলে ভীষণ চিৎকার চেঁচামেচি করছে ঘুমানোর জন্য। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো আর সুস্থ থেকো। হ্যাঁ বন্ধুরা, সবাইকে গুড নাইট।